শীতের সিজনে নতুন বড়ি দিয়ে ফুলকপির এই তরকারিটা খাবো না সেটা তো হতেই পারে না, কারণ মায়ের হাতের এই তরকারিটা আমার তো ভীষণ পছন্দের। এখন যেহেতু দূরে আছি, মায়ের হাতের রান্না তো আর খেতে পারবো না, তাই মায়ের রেসিপিতে আমি নিজেই বাসায় রান্না করলাম। ফুলকপির এই তরকারিটা রান্না করতে প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি দুইটা এলাচ আর কিছুটা পরিমাণ জিরা। তারপর সব কিছু একসাথে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি একটা সুন্দর কালার আসা পর্যন্ত। তো এখন এগুলো আমি শিলপাটায় বেটে নিব। তো আজকে তরকারিটা রান্না করার জন্য আমার লাগবে আস্ত ডিম। তো আস্ত ডিমগুলো আমি এখন একটু তেলের মধ্যে ভেজে নিব লবণ আর হলুদ দিয়ে। তো প্রথমে কিছুটা সময় এভাবে ভেজে নিয়ে তার ভিতরে আমি কিছুটা পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে দিব। তারপর সুন্দর একটা কালার হয়ে আসা পর্যন্ত আমি আরও কিছুটা সময় ভেজে নিব। তো ডিমটা আমি একটু বেশি করেই ভাজি, কারণ আমার কাছে মনে হয় তরকারি রান্না করলে একটু বেশি করে ভাজলে সবথেকে বেশি ভালো লাগে। তারপর আমি এখন ডিমগুলো তুলে রাখছি। তো আপনারা চাইলে কিন্তু আরও একটু কম করেও ভাজতে পারেন। তারপর ডিমগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখেন কত সুন্দর কালার আসছে। তো এইভাবে ডিম ভেজেও কিন্তু পোলাওয়ার সাথে সার্ভ করা যায়, অনেক ভালো লাগে খেতে। তারপর আমি ডিম ভাজা ওই তেলের ভিতরে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন কিছুটা সময় ভেজে নিব। হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি ফুলকপি আর কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তা ফুলকপিগুলো কিন্তু একটু বড় বড় করে পিস করে কাটতে হবে, কারণ খুব বেশি ছোট করে কাটলে কিন্তু গলে যায়, তখন আর খেতে খুব বেশি একটা ভালো লাগে না। তারপর আমি তেলের সাথে দুই তিন মিনিটের মতো একটু ভালো করে ভেজে নিব, তাহলে ফুলকপি থেকে যে কাঁচা গন্ধটা সেটা আর আসবে না। তারপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আরও কিছুটা সময় ভেজে নিব। তারপর দিয়ে দিলাম হলুদ। হলুদটা দেওয়ার পর আরও কিছুটা সময় ভেজে নিব। তো ফুলকপিটা রান্না করলে কিন্তু এভাবে একটু সময় নিয়ে তেলের ভিতরে ভেজে নিলে তাহলে কিন্তু খুব বেশি একটা কাঁচা গন্ধটা লাগে না আর খেতে অনেক বেশি ভালো হয়। ফুলকপিটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। কষানোর পানিটা একটু ফুটে ওঠার পর কিন্তু আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ এখন দিয়ে দিব। তো এখানে কিন্তু সম্পূর্ণ মশলাটা দেওয়া যাবে না, বাকি অর্ধেক যে মশলাটা থাকছে সেটা কিন্তু আমি আরেকটু পরে দিব। মশলাটা এখন আমি ভালো করে মিশিয়ে ঢেকে তারপরে কষানোর জন্য রেখে দিব। আর এইদিকে আমি বড়িগুলো ভেজে নিব। এগুলো ছিল চাল কুমড়ার বড়ি, তো গত বছর গ্রাম থেকে দিয়েছিল, তো সেটাই আমি এখন একটু ভালো করে তেলের ভিতরে ভেজে নিব। বড়িটা রান্নার আগে সবসময় যদি এইভাবে একটু তেলের ভিতরে ভেজে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু বড়িটা খেতে অনেক ভালো লাগে আর বড়ি থেকে কোনো কাঁচা গন্ধও আসে না। অনেকেই হয়তো এই বড়ি কী জিনিস সেটা চিনতে পারবে না, তাদের জন্য বলছি। তো এটা কিন্তু চাল কুমড়া আর কলাইয়ের ডাল দিয়ে বানানো হয়, তো এটা কিন্তু খেতে অনেক মজার হয়ে থাকে। এই চাল কুমড়ার বড়িটা কিন্তু অনেকভাবে রান্না করা হয়, তরকারি দিয়ে রান্না করলে কিন্তু এটা তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো কষানোর পানিটা কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এই সময় আমি বড়িগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আজকে আমি যে বড়িগুলো ব্যবহার করেছি এগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আমি এই সময় দিলাম। আর যাদের বড়িগুলো একটু সময় লাগে সিদ্ধ হতে তারা কিন্তু আরও আগে দিবেন, তাহলে ভালোভাবে সিদ্ধ হবে। তারপর ঝোলের পানিটা ভালো করে ফুটে ওঠার পর এখানে আমি যে বাকি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু ভালো করে নেড়ে নিচ্ছি আর দেখছিলাম যে সব কিছু ভালো করে সিদ্ধ হয়েছে কি। ফুলকপি আলু সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর বড়িটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু সময় লাগবে। তো এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি।
আর কিছুটা সময় রান্না করলে কিন্তু তরকারিটা আমার রেডি হয়ে যাবে। কুমড়ো বড়িটা ভালো করে সিদ্ধ হওয়ার পরে কিন্তু অনেকটা সাইজে বড় হয়ে যাবে। যারা এখনও এভাবে রান্না করে খাননি তারা অবশ্যই রেসিপি দেখে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।